আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করতেছি একটা আরাবিয়ান বেগুন ভাজি। আমাদের দেশি মশলা দিয়েও যে এত সহজে এত সুন্দর একটা বেগুন ভাজি করা যায়, না খাইলে বুঝবেন না। তো আসে দেখি শুরু করা যাক। আমি এখানে কিছু বেগুন প্রায় 600 গ্রামের মতো নিয়ে এগুলা এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, মানে পাতলা করে কেটে নিয়েছি। একটা বেগুন অর্ধেক করছি, বড় বেগুন হইলে হয়তো 4-5 টুকরা করতাম, লম্বাগুলা দেখে আমি অর্ধেক করে নিয়েছি মাঝখান থেকে ফেড়ে, মানে মোটামুটি একটা সাইজ আপনার যা যার পছন্দ মতো। যাই হোক, এগুলাকে ধুয়ে ভালো মতো কেটে নিছি। এখন এর উপরে আমি কিছু এতে লবণ মাখায় রাখবো। লবণ মাখায় রাখলে বেগুনটা একটু পানি ছেড়ে দিবে। তো 10 মিনিট আমি এইভাবে রাখবো যাতে বেগুনটা একটু পানি ছাড়তে পারে। 10 মিনিট পরে বেগুনগুলা দেখেন মোটামুটি একটু পানি ছেড়ে দিছে। এখন আমি এই বেগুনগুলাকে একটা প্লেটের মধ্যে উঠায় এগুলার পানিগুলা, উপরে পানি আর লবণটাকে একটা টিস্যু দিয়ে মুছে নিব। সবগুলা বেগুনের আমি এইভাবে টিস্যু দিয়ে দিয়ে পানিগুলাকে মুছে নিব। এইখানে ব্যবহার করা হয় ডালিমের মোলাসিস, মানে ডালিমের একটা গুড় আর কি, পাতলা গুড়। তো যেহেতু ডালিমের গুড় নেই, আমি আমাদের নর্মাল আখের গুড় নিছি 1 টেবিল চামচ, তার মধ্যে সামান্য একটু পানি দিব। পানি দিয়ে 1 টেবিল চামচের মতো পানি দিয়ে আর একটু ভিনেগার দিয়ে এটাকে আমি জাল দিয়ে পাতলা করে নিব, ঝোলা গুড়ের মতো করে নিব আর কি, মোলাসিসের মতো করে নিব। অল্প একটু ভিনেগার দিব, দিয়ে এটাকে জাস্ট একটু জাল দিয়ে নিলেই হলো। তো এটাকে আমি জাল দিয়ে নিলাম, একটু ঘন হয়ে গেল, অসুবিধা নাই, মানে ঠান্ডা হইলে আর একটু ঘন হয়ে যাবে। হয়ে গেল আমার আপাতত বাংলাদেশি ঝোলা গুড় তৈরি, যেটা আমি ডালিমের ঝোলা গুড়ের বদলে ব্যবহার করব সস হিসাবে। এখন রান্নাটা শুরু করি। আমি একটা কড়াইয়ে কিছু তেল গরম করে বেগুনগুলা দিয়ে ভেজে নিব। এটা কিন্তু শ্যালো ফ্রাই হবে, মানে খুব বেশি, মানে বেগুনগুলা না ডুবে আর কি, তাহলে জলদি একটু হালকা বাদামি বাদামি হবে। বেগুনের সাইডগুলো একটু বাদামি হলে ভালো লাগবে আর কি, কিন্তু বেগুনটাকে একদম সিদ্ধ করে লাভ নাই। বেগুন ফ্রাই থেকে উঠানোর পরে রেখে দিলে নিজে নিজেই সিদ্ধ হইতে থাকবে। মিনিট 2-3 এক পাশ ভেজে একটু হালকা বাদামি দাগ ধরলেই আমি বেগুনগুলো উল্টা দিব। দেখেন বাদামি দাগ ধরে গেছে, এগুলোকে আমি উল্টা ওই পাশটা ভেজে নিব। বেগুন কিন্তু খুব দ্রুত বাকিটুকু বাদামি হয়ে যাইতে থাকবে। এই যে খুব দ্রুত বাদামি হয়ে যায়। যাই হোক, এখন ওই পাশটুকু আমি অল্প একটু ভেজে নিব। এই পাশটাও মিনিট খানেক ভেজে আমি বেগুনগুলোকে এখন তুলে নিব তেল থেকে। এগুলো কিন্তু আরো বাদামি হয়ে যাবে একটু পরে। আমি এখানে একটা কড়াইয়ে 2 টেবিল চামচ তেল দিয়ে এখানে বড় সাইজের দুইটা পেঁয়াজ আছে মোটা মোটা করে কাটা, ওগুলা দিয়ে পেঁয়াজটাকে একটু আমি ভেজে নিব। হালকা বাদামি দাগ লাগে আর পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে সেই ফাঁকে, কিন্তু একদম বাদামি করে ভাজবো না। এখন আমি হাই হিটে ভাজতেছি যাতে পেঁয়াজটা দ্রুত বাদামি দাগ লাগে, কিন্তু একদম মচমচে না হয়ে যায়। পেঁয়াজটা একটু হালকা বাদামি হওয়া শুরু করলে এর মধ্যে আমি দিয়ে দিব 3 কোয়া রসুন আমি কেটে রাখছি পাতলা ফালি করে, ওগুলা দিয়ে এর সাথে মিনিট খানেক ভেজে দিব। রসুনটা খুব দ্রুত ভাজা হয়ে যায়, সেই জন্য পরে দিলাম আর কি। পেঁয়াজটা মিনিট দেড়েক ভেজে আর রসুন সহ আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে আছে ধনিয়া, জিরা আর কাঁচা শুকনা মরিচ। এটা প্যাপরিকা ব্যবহার হয়, আমি শুকনা মরিচটাই দিলাম। এর সাথে অল্প একটু ভেজে নিব, সাথে একটু লবণ দিয়ে দিই। আমি কিন্তু বেগুন লবণ দিয়ে ভাজছি, শুধু এই মানে এইটার জন্য যেইটুকু লবণ প্রয়োজন। এই মিনিট খানেক নাড়াচাড়া করে মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা মরিচ কেটে রাখছি, 2টা টমেটো আর একটা ক্যাপসিকাম। এগুলা দিয়ে এর সাথে একটু ভেজে নিব। ক্যাপসিকাম টমেটোটা একটু নরম হওয়া পর্যন্ত। টমেটো ক্যাপসিকামটা একটু নরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোলমরিচের গুঁড়া। এর সাথে একটু মিশাই নিই, নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এই বেগুনগুলা, ভাজা বেগুনগুলা দিয়ে এর সাথে একটু ভালো মতো মিশাই নেই। ভালো মতো মিশানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিই এই যে ঝোলা গুড়টা বানায় রাখলাম সেইটা দিয়ে এর সাথে একটু মিশাই দিলেই হয়ে গেল। যা গরম আছে চুলার যা জাল আছে এর মধ্যেই হয়ে যাবে। বাস হয়ে গেল আমার দারুণ মজার মিডল ইস্টার্ন বেগুন ভাজা। আপনাদের একটু পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার অ্যারাবিয়ান eggplant ভাজি। খুব সহজ, খাইতে কিন্তু দারুণ মজা। একটি নোনতা মিষ্টি স্বাদের হ্যাপি জোশের একটা আইটেম। এটা যেমন রুটি পরোটার সাথে খাইতে পারবেন, তেমনি ফ্রায়েড রাইস কিংবা ভাতের সাথেও তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।